হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। অনেক সকাল বলতে প্রায় 5টার দিকে, ঠিক আছে? আমি এত তাড়াতাড়ি তো কোনোদিন উঠি না, তো আজকে উঠেছি তার কারণ হচ্ছে আজকে আমি এক জায়গায় গেছিলাম। তো কদিন ধরে একটু দরকার ছিল, কদিন ধরে যাবো যাবো করছি কিন্তু যাওয়াই হচ্ছিল না, মানে সময় পেয়ে উঠছিলাম না, ঠিক আছে? তো ভাবলাম আজকে যাই, যেহেতু দরকার যেতেই হবে, তো তার জন্য আজকে গেছিলাম। প্রায় 5টার দিকে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি চলে গেছিলাম। তো এই মাত্র আসলাম, এখন কটা বাজে? 10টার বেশি হয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, এইমাত্র আসলাম। তো ঘরের সব কাজবাজ পড়ে আছে, কখন কাজ করব জানি না, যেহেতু অনেক সকালে বেরিয়ে গেছিলাম, তো কাজবাজ সব পড়ে আছে ঘরে। তো এখন কাজবাজগুলো করতে হবে। তো চলো তার আগে ঝটপট করে চেঞ্জ করে নিই। বাইরে থেকে এসেছি, বাইরে থেকে এসে আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপরে কাজবাজ করবো। তো চলো ঝটপট করে চেঞ্জ করে নিই। আর এই দেখো শাড়ি পরে গেছিলাম, শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ঝটপট করে চেঞ্জ করে নিই। আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো, ভীষণই ঠান্ডা লেগেছে। পড়ে গেল, একটু পরে উঠাচ্ছি।
এত ঠান্ডা লেগেছে, মানে গলাটা না একটু হালকা হালকা কেমন, মানে কেমন লাগছে, ভালো লাগছে না। তো এই যে কাশিও হচ্ছে হালকা, ঠান্ডাটা কিন্তু ভালোই লেগেছে। তো চলো চেঞ্জ করে নিলাম, তো বাইরে থেকে এসে চেঞ্জ করে নিলাম। এবার ঝটপট করে ঘরের কাজগুলো করে নেব। চলো আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা, লাভ you friends, আবার পরে দেখা হচ্ছে।